নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হারিয়ে যাওয়া ছোট তলায় নিতে সে পে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম তারাই ভরা চৈত্র মাসে রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলে ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপ দাদার নিভে গেছে বাতাসেতে সুধারি তারি কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হাত তার আলিভোল চৈত্র মাসে গাঁতে ফিরে কি ছাতে মনে হলো আকাশ পানি আমার বামির মতই যেন অগ্নি কি একবে নীলাম্বরের আঁচলে খানি ঘিরে দেবশিখাকে বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে No